Recommendable ফিরিয়ে আনুন মাত্র তিন দিনে। আসসালামু আলাইকুম, হাই ব্রাইবাদার, আমি Mosafir two four seven থেকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমাদের আমাদের প্রথমে ট্যাপ করতে হবে ফেসবুক অ্যাপস। ফেসবুক অ্যাপসে চলে আসলাম। চলে আসার পর আমাদেরকে দেখতে হবে যে আমাদের কোনো ইস্যু আছে কি না। তো ইস্যুর জন্য আমরা এই যে থ্রি ডটে চাপ দিলাম। থ্রি ডটে যাওয়ার পরে তখন এইরকম ইন্টারফেস আসবে। আসার আসার পর থ্রি ডটে চাপ দেওয়ার পরে এ এমন একটা পেজ আসবে। আসার পর আমরা চাপ দিব help and support, help and সাপোর্টে হেল্প অ্যান্ড সাপোর্টে চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে দেখবেন লেখা আছে সাপোর্ট ইনবক্স। সাপোর্ট ইনবক্সে চাপ দিব। চাপ দেওয়ার পরে রিপোর্টস অ্যাবাউট আদার্স দেখবো কি আছে। নো রিপোর্ট, হ্যাঁ নো রিপোর্ট আছে। পরে your alerts এনে চেক করুন, নো ভায়োলেশন, তার মানে আমাদের এদিকে ঠিক আছে। তারপর আবার ব্যাগে যেতে হইব, ব্যাগে চলে যাব, ঠিক আছে। ব্যাগে চলে যাওয়ার পরে এই যে প্রোফাইল আছে এখন ঢুকবো। প্রোফাইলে চাপ দিয়ে দেখবো যে কী অবস্থা। প্রফেশনাল মোড, প্রফেশনাল মোডে চাপ দিয়ে দেখবেন যে কি, এটা আমার নতুন আইডি। আইডি খোলার পরেই আমার নো রিকমেন্ডেড ছিল। তারপর ওখানে চেক করলাম যে আছে কি না। দেখার পরে দেখি যে না সব ঠিক আছে। মনিটাইজেশনে চাপ দিব। এখন আমাদের কোনো টুলস খোলা হয় নাই, একদম নতুন আইডি তো দেখছেন, হ্যাঁ ছিয়াশিটা ফলোয়ার আর ছয়টা ফলোয়িং। এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে চাপ দেবো, থ্রি ডট, তখন এমন একটা ইন্টারফেস চলে আসবে। প্রোফাইলটা চাপ দেওয়ার পরে দেখবো যে কি এই যে চলে আসে রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে। হ্যাঁ, তো আমি ফার্স্টে আমার দুই দিন বা তিন দিন খোলার পরে অ্যাক্টিভ ছিল না। ইন্টারফেসটা কেমন আছে এমন, আগে এনে এটা বন্ধ ছিল। তো দুই দিন থেকে তিন দিন পরে অটোমেটিকভাবে এটা চলে আসছে, যার ফলে এখন আমার এই এটা সবার কাছে যাইতেছে, সবাই দেখতে পারতেছে। তো আপনাদের যাদের নতুন পেজ খুলতেছেন, নতুন প্রোফাইল খুলতেছেন, ঘাবড়াবেন না যে প্রথমেই আপনার এটা দেখা যে আর এই আইডিতে কি কাজ করুম কি করুম না। এটা ফেসবুক একটা নতুন আপডেট, ঠিক আছে। তো আমরা হোম পেজে চলে যাই।
তো আমরা চলে আসলাম। তো আপনাদের যারা একদম নতুন আইডি খুলতেছেন, ফার্স্টে আইডি খোলার পরে আপনার সাসপেন্ড হয়ে যেতেছে, তা নিয়ে কোনো সময় ঘাবড়াবেন না, ভয় পাবেন না। এটা ফেসবুকের আপডেট চলতেছে, যার কারণে এমন। শুধু আপনার না, অনেকজনে পুরাতন পুরাতন আইডি যায় অবস্থা অনেকেরই এমন হইতাছে। তো প্রথম যারা নতুন যারা যারা তো টেনশনে আছেন, তারা কোনো টেনশন করবেন না। ইনশাআল্লাহ দুই একদিন আপনি অপেক্ষা করেন, দেখবেন আপনি সব ঠিক হয়ে যাব। এমন নতুন নতুন ভিডিও পেতে Mosafir two four সেভেনের সাথে থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।